হ্যালো ভিউয়ার্স, আজকে কথা বলবো অ্যানথ্রাক্স অথবা তড়কা রোগ, এই রোগের চিকিৎসা এবং এই রোগ থেকে বাঁচবেন কিভাবে। হ্যাঁ বন্ধুরা, ব্যাসিলাস অ্যানথ্রাইসিস এই ভাইরাসের দ্বারাই এই রোগটি আক্রান্ত হয় গরুর শরীরে। আর এটি একটা মারাত্মক ধরনের রোগ, যে গরুর রোগ হলেই গরু কিন্তু তাৎক্ষণিকভাবে মারা যেতে পারে, এক দুই দিন অথবা আপনি টের না পাওয়ার পূর্বেই গরুটি মারা যেতে পারে। গরুর শরীরে থাকে প্রচণ্ড পরিমাণে জ্বর, লোম হয় খাড়া খাড়া, এবং কি গরুর শ্বাসকষ্ট হতে পারে, অনেক সময় খিঁচুনি হতে পারে। তো আপনারা এই রোগ থেকে বাঁচতে হলে আপনাকে অবশ্যই একটা কাজ করতে হবে, সেটা হলো একশো পার্সেন্টের মধ্যে প্রায় একশো পার্সেন্ট কার্যকরী, সেটা হলো ভ্যাকসিন। হ্যাঁ বন্ধুরা, ভ্যাকসিন প্রয়োগের মাধ্যমে আপনি কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে সংগ্রহ করতে পারেন অথবা বাজার থেকে কিনে এনে ভ্যাকসিন করতে পারেন। প্রতিটা গরুর যদি প্রতি বছরে একবার করে ভ্যাকসিন দিয়ে দেন তাহলে কিন্তু এই অ্যানথ্রাক্স এবং এই তড়কা রোগ থেকে আপনি বাঁচতে পারবেন, অন্যথায় আপনার গরুটি কিন্তু মারা যেতে পারে। এই গরু এই রোগটা এতটাই মারাত্মক যে আপনি অনেক সময় বুঝতেও পারবেন না, হঠাৎ করে পড়ে আপনার গরুটি মারা গিয়েছে। যদি আপনি বুঝতে পারলেন যে গরুটির তড়কা রোগ হয়েছে, তাহলে কিন্তু আপনি তাৎক্ষণিকভাবেই অ্যান্টিবায়োটিক সাথে অ্যান্টিহিস্টা ব্যবহার করতে পারেন, সাথে যেহেতু জ্বর থাকে জ্বরের ওষুধ ব্যবহার করতে পারেন, তাহলে হয়তো গরুটি ভালো হয়ে যেতে পারে। তবে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, এটা প্রতি বছরই তড়কা রোগের টিকা আপনাকে দিতে হবে। টিকা না দিলে কিন্তু আপনার তড়কা রোগ আক্রান্ত হতে পারে এবং কি গরুটি মারাও যেতে পারে। তো বন্ধুরা, ভালো লেগে থাকলে ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।